এবং আমাদের জুনিয়র ডাক্তাররা যেদিন বিনীত গোয়েলের টেবিলে মেরুদণ্ড রেখে দিয়ে আসে সেটাই মেরুদণ্ডটা আমার মনে হয় কালীঘাটে নইলে টেবিলে রাখা আছে এই জন্য কেবলমাত্র গেরুয়া ধ্বজ এবং হিন্দু নাম থাকার জন্য বিশ্ব হিন্দু পরিষদ যা বাম আমলেও তাদের স্টলকে বাধা দেওয়া হয়নি কংগ্রেসের আমলেও তাদের স্টলকে বাধা দেওয়া হয়নি সাতাত্তরের আগে এই প্রথম মুসলিম লীগ টু তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে আজকে এই কাণ্ডটা করলো এটাও সিটি অফ জয় তিলোত্তমা কলকাতা যে কলকাতার পূর্ণভূমিতে স্বামী বিবেকানন্দ জন্মেছেন এটা লজ্জা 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 হিন্দু আছে অবশ্যই হিন্দু শব্দ এবং ওদের ক্যাম্পের মাথায় একটা ধ্বজ ওড়ে বিশ্ব হিন্দু পরিষদের ঝড় যে ধ্বজের মধ্যে ওং বা স্বস্তিক চিহ্ন থাকে

এই কথাবার্তা দেশ বিরোধী কথাবার্তা এই প্রত্যেকটা লোক নিষিদ্ধ সংগঠন এবং ভারতবর্ষকে দুর্বল করা কাশ্মীরকে ভারত থেকে কেটে বের করে নিয়ে যাওয়া পশ্চিমবঙ্গে অশান্তি তৈরি করা এসবের মূলে এই সমস্ত লোকের মাথা এবং তাদের শেখানো সমস্ত প্রশিক্ষিত জঙ্গিরা দেশের অভ্যন্তরে এসে অনেক নিরীহ মানুষকে খুন হত্যা করেছে সম্প্রতি কয়েক মাস আগে একজন ডাক্তারবাবুকেও পরিষেবা দেওয়ার সময় জম্মুতে কাশ্মীরে খুন করা হয়েছে তা কার্যত এই কথাগুলো রাষ্ট্রবিরোধী কথাবার্তা কথাবার্তা মানবতা বিরোধী ও পশ্চিমবঙ্গ বলে এই ধরনের কথাবার্তা হচ্ছে এই জন্য পশ্চিমবঙ্গের সরকারের পরিবর্তনটা খুবই প্রয়োজন আপনি নিজেই আজকে দেখবেন নাগা সন্ন্যাসীরা তথাকথিত সেকু মাকু যারা হিন্দুদের বিরুদ্ধে প্রচার করেন কুম্ভ প্রয়াগরাজ কুম্ভতে স্টল লাগিয়েছিলেন সেই স্টল থেকে হিন্দু বিরোধী সমস্ত বই ওদেরকে দিয়ে খুলিয়েছে খুলিয়েছে এক্ষেত্রে উত্তরপ্রদেশের যে কড়া শাসন বা অনুশাসন পশ্চিমবঙ্গে খুব প্রয়োজন খুব প্রয়োজন একমাত্র শাসন এবং অনুশাসন এবং সরকারের যে দায়িত্ব সুরক্ষা এবং সুশাসন যা যোগী আদিত্যনাথজির সরকার দিচ্ছে নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে এটা পশ্চিমবঙ্গে খুবই প্রয়োজন পশ্চিমবঙ্গের আমরা তো চেষ্টা করে যাচ্ছি পশ্চিমবঙ্গের গরিষ্ঠ সংখ্যক মানুষ যদি এটা বুঝতে পারেন তাহলেই আপনাদের এই প্রশ্নের সমাধানগুলো মিলবে নইলে আমরা সংঘর্ষ করব আপনারা দেখাতে থাকবেন মিডিয়া টার্গেট হবে আমরা আক্রান্ত হব ফলস মামলায় আমাদেরকে নিমজ্জিত করা হবে আমাদের বহু নেতাকর্মীকে মিথ্যাভাবে জেলে নিয়ে যাওয়া হবে খুনও করা হবে তা আমরা আমাদের পথে থাকব কিন্তু বাংলার একটা অংশের মানুষ যারা নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন না যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে দেন তাদেরকে এই বিষয় বিশেষ করে আমাদের হিন্দু ভোটারদেরকে ভাবতে হবে যে এই ব্যবস্থার পরিবর্তন তারা চান কি চান না আমরা কথা দিতে পারি পরিবর্তনের বাংলা যদি আসে আমরা এক বছরের মধ্যে পশ্চিম বাংলায় এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতি ধর্মীয় অসহিষ্ণুতা এবং শরণার্থীদেরকে প্রকৃত আশ্রয় দিয়ে অনুপ্রবেশকারীদের চুলের মুঠি ধরে বাংলার বাইরে নিয়ে যাওয়া কাঁটা তার দেওয়ার জন্য সম্পূর্ণ জমি দেওয়া এবং উত্তর প্রদেশের মতো সুশাসন সুরক্ষা গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থান আমরা দেব মানুষ শুধু আমাদের একবার টেস্ট করুক পরীক্ষায় বসার সুযোগ দিক এই আবেদন আমি করতে চাই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি